আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি পালং শাক দিয়ে একটা রেসিপি করব। এভাবে রান্না করলে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো এর জন্য এখানে আমি নিয়েছি এক আটি পরিমাণ পালং শাক। পালং শাকগুলোকে আমি আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নিয়েছি এভাবে। আর সেই সাথে আমি তিনটা মাঝারি সাইজের আলুকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি রান্নায়। কড়াইতে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা বাটা। নেড়ে চেড়ে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। আদা বাটাটাকে তিরিশ সেকেন্ড ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। নেড়ে চেড়ে মশলাগুলি একটু মিলিয়ে নিব। এবারে যোগ করব পানি, মশলাগুলি যাতে পুড়ে না যায় সেজন্য পানি দিয়ে দিলাম এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ। এবার মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু। আলুটাকে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নিব। এবারে আমি দিয়ে দিব পানি। পানি দিয়ে দিব এক কাপ পরিমাণ। পানি বেশি করে দিলাম এই জন্য যে আমি চাচ্ছি যে আমি প্রথমে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে এবার আলুগুলোকে মশলা মেশানো পানির সাথে সেদ্ধ করে নিব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনা তুলছি। আলুগুলো চেক করে দেখব সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটু ভেঙে দিব খুন্তির সাহায্যে। ভেঙে দিলাম। এবার যোগ করব পালং শাক। শাকটাকে এবার নেড়ে চেড়ে আলু এবং মশলার সাথে মিলিয়ে নিব। পালং শাক খুবই নরম শাক, কয়েক মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যায়, তাই আলুটা আগে ভালো করে সেদ্ধ করে নিলাম। পালং শাকটাকে এক দেড় মিনিটের মতো আমি একটু নেড়ে চেড়ে নিলাম, একদম কমে অর্ধেক হয়ে গেছে। এবারে মোটামুটি একটা মাঝারি সাইজের দেশি টমেটোকে আমি একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে দিয়ে দিচ্ছি। এবার আর কিছুই না, নেড়ে চেড়ে মিলিয়ে নিব সব কিছু একসাথে। আলুগুলাকে চাইলে আরও ছোট ছোট টুকরো করে ভেঙে দেওয়া যায়, যেহেতু নতুন আলু খুব সহজেই ভেঙে যায়, আর নতুন আলু একটু দানাদার হয়। লবণটা একটু এ পর্যায়ে চেক করে দেখব, লবণটা একদম ঠিক আছে। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রান্না করব তিন মিনিট। তিন মিনিট পর আবারও ঢাকনা খুলছি। এ পর্যায়ে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, তিনটি চিড়ে নেওয়া কাঁচামরিচ, আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই মিনিট। দুই মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিচ্ছি। এবারে পরিবেশন করে নিচ্ছি। রান্না হয়ে গেল আলু দিয়ে পালং শাকের খুবই মজার তরকারি। খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ। গরম ভাতের সাথে খুবই খুবই মজা লাগে। পালং শাক খুবই হেলদি একটা শাক। তো আশা করছি একেবারে কম মশলায় খুবই মজার এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।